জানি না আমার বোন কোথায় গেছে, তার জন্য এখানে আমি একটু অপেক্ষা করি, দেখি আমার বোন কতক্ষণই আসছে।
এই তো আমি নেতা দিদির কাছে চলে এসেছি। নেতা দিদি গো, আজ কি করি উপায়,
এ কি বোন,
কেমনে বা নিরহস্তে ফুল জল পাই নেতা দিদি গো।
এ কি বলছে বোন?
হ্যাঁ দিদি, আজ পুজো নিতে গেলাম দিদি গো চম্পলা নগরে হয়।
এ কি বোন, কি বলছে বোন?
হ্যাঁ দিদি, পুজো নিতে গেলাম দিদি গো চম্পলা নগরে হয়। পুজো নাই দিয়ে চাঁদা মাই অপমান করে।
এ কি বলছে বোন?
হ্যাঁ দিদি, পুজো নিতে গেলাম দিদি গো চম্পলা নগরে, পুজো নাই দিয়ে চাঁদা মাই অপমান করে।
এ কি বোন,
হ্যাঁ দিদি, আজ পুজো নিতে গেলাম দিদি গো চম্পলা নগরে, পুজো নাই দিয়ে চাঁদা মাই অপমান করেছে দিদি গো।
এ কি বোন, তোমার এত কষ্ট বোন, তুমি অপমান হয়ে এসেছো বোন।
জানো দিদি, জানো চাঁদ আমায় কি বলে অপমান করেছে?
কি বলে অপমান করেছে বোন, বলো, খুলে বলো।
আমাকে না বলেছে দিদি গো চ্যাঙ্গবুড়ি কানি হয়।
এ কি,
আমাকে না বলেছে দিদি গো চ্যাঙ্গবুড়ি কানি হয়। আর না বলেছে দিদি গো হেমস্তালের বাড়ি হয়।
এ কি বলছে বোন?
আমাকে না বলেছে দিদি গো চ্যাঙ্গো বুড়ি কানি, আরো না মেরেছে দিদি গো হেমস্তালের বাড়ি। আমাকে না বলেছে দিদি গো চ্যাঙ্গো বুড়ি কানি, আরো না মেরেছে দিদি গো হেমস্তালের বাড়ি।
আর কি বলেছে দিদি? বলো বোন, খুলে বলো।
জানো দিদি জানো চাঁদের আমি কি এমন কি ক্ষতি করেছি?
কি কি ক্ষতি করেছো আমাকে খুলে বলো বোন।
ছয় পুত্র ধন জনে মারিয়াই করেছি হানি।
এই কি বলছো বোন?
ছয় পুত্র ধনে জনে মারিয়াই করেছি হানি হায়। তথাপি দারুণ চাঁদামায় না দে ফুল পানি। ছয় পুত্র ধনে চাঁদের মারিয়াই করেছি হানি। তথাপি দারুণ চাঁদা না দে ফুল পানি। ছয় পুত্র ধনে দিদি গো মারিয়াই করেছি হানি, তথাপি দারুণ চাঁদা আমায় না দে ফুল পানি গো দিদি।
এত ক্ষতি করেছো, তাহলে তোমাকে কেমন করে ফুল জল দিবে বোন? তবে শোনো আমি কি বলছি, এই যুক্তিতে যদি তোমাকে দিতে পারে ওই ফুল জল। শোনো।
দিদি তুমি তাহলে আমার যুক্তি দিবে না?
না বোন, এত ক্ষতি করে কে তোমাকে যুক্তি দিবে বোন? আমি যুক্তি দিতে পারবো না।
তবে শোনো দিদি, এই ত্রিভুবনে জানে মোর নাম বিভাদ্র বামনি হয়। এই ত্রিভুবনে জানে মোর নাম বিভাদ্র বামনি হয়। তুমি যদি যুক্তি না দাও মরিব আপনি হয় রে।
এ কি বোন?
এই ত্রিভুবনে জানে মোর নাম বিভাদ্র বামনি, তুমি যদি যুক্তি না দাও মরিব আপনি।
না বোন না, তুমি এই কাজ করবে না বোন,
কি মনে জানে মোর নাম বিভাত বামুনি, তুমি যদি যুক্তি না দেও দিদি মরিব আপনি।
না বোন, আত্মহত্যা যে মহাপাপ বোন। তবে শোনো, আমি তোমাকে যুক্তি দিচ্ছি, মন দিয়ে শোনো। আমি বলি ওরে পাতা মোরে বাক্য ধর হায় রে, আমি বলি ওরে পাতা মোরে বাক্য ধর হায় রে,
দিদি
কেন না পুজিবে তোমায় চাঁদ সদাগর। আমি বলি ওরে পদ্মা মোরে বাক্য ধর,
দিদি
কেন না পুজিবে তোমায় চাঁদ সদাগর। আমি বলি ওরে পদ্মা মোরে বাক্য ধর, কেন না পুজিবে তোমায় ওই চাঁদ সদাগর।
এ কি বলছো দিদি?
হ্যাঁ বোন, মন দিয়ে শোনো বোন, আমি কি বলছি। আমি বলি ওরে পদ্মা কামনা সোনাটা খাই রে,
দিদি
আমি বলি ওরে পদ্মা কামনা সোনাটা খাই রে, বিবাহ দিবে তুমি সাজবে বাহা। আমি বলি ওরে পদ্মা মোরে বাক্য ধর, পুত্রকে বিবাহ দিবে তুমি সাজবে বা।
দিদি,
আমি বলি ওরে পদ্মা মোরে বাক্য ধর, কেন না পুজিবে তোমায় ওই চাঁদ সদাগর।
তারপরে কি হবে দিদি?
তারপরে ওই বালাকে স্বপ্ন দেখাও শয়ন মন্দিরে হাই রে, বালাকে স্বপ্ন দেখাও শয়ন মন্দিরে হাই। প্রভাত হইলে উঠে যেন যায় দিঘির সরবনে, বালাকে স্বপ্ন দেখাও শয়ন মন্দিরে। প্রভাত হইলে উঠে যেন যায় দিঘির সরবনে।
এ কি বলছো দিদি?
বালাকে স্বপ্ন দেহ ওই শয়ন মন্দিরে, প্রভাত হইলে উঠে যেন যায় ওই দিঘির সরবনে। বোন
তারপরে কি হবে দিদি?
ওই না কৌশলাকে স্বপ্ন দেখাও চম্পুলা নগরে হাই রে।
দিদি,
কৌশলাকে স্বপ্ন দেখাও চম্পুলা নগরে হাই রে। প্রভাত হইলে উঠে যেন যায় দিঘির সরবনে। কৌশলাকে স্বপ্ন দেখাও চম্পলা নগরে, প্রভাত হইলে উঠে যেন যায় দিঘির সরবনে।
তারপরে কি হবে দিদি?
তারপরে মন দিয়ে শোনো বোন, ওই না মাহামিয়ার ভাগি নাই পদ্মা হইবে দর্শন হাই রে।
দিদি,
মাহামিয়ার ভাগি নাই পদ্মা হইবে দর্শন হাই রে।
এ কি বলছো দিদি?
জোর করি আমাকে বালা করিবে হরণ। মামিয়ার ভাগি নাই পদ্মা হইবে দর্শন,
এ কি বলছো দিদি?
জোর করিয়া মামিকে বালা করিবে হরণ।
দিদি,
মামি আর ভাগি নাই পদ্মা হইবে দর্শন, জোর করিয়া মামিকে বালা করিবে হরণ। বোন
তারপরে কি হবে দিদি?
আরে শুনিয়া চম্পকের সাধু ঘটাইল প্রেমাদ হাই রে।
এ কি বলছো দিদি?
শুনিয়া চম্পকের সাধু ঘটাইল প্রেমাদ হাই রে।
পুত্রকে বিবাহ দিবে তুমি সাজবে বাহা। শুনিয়া চম্পকের সাধু ঘটাইল প্রেমা, পুত্রকে বিবাহ দিবে তুমি সাজবে বাহা।
দিদি
শুনিয়া চম্পকের সাধু ঘটাইল প্রেমা, পুত্রকে বিবাহ দিবে তুমি সাজবে বা।
ঠিক আছে দিদি,
ঠিক আছে বোন, তবে তুমি আসতে পারো বোন।
ঠিক আছে দিদি, আমি এখন যাচ্ছি।
আমার পদ্মা বোনকে তো আমি যুক্তি দিলাম, সেই যুক্তি মতো দেখি কাজ করছে কিনা। আমি এখন আসি।